নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ এভাবেই আমাদের সকলের উপর বর্ষিত হোক। সুখ দুঃখের সাথী ঈশ্বর, হ্যাঁ, আমাদের প্রকৃত পরম একমাত্র সাথী হলেন ঈশ্বর, যিনি আমাদের কাছ থেকে আমাদের ভক্তিটুকু ছাড়া, আমাদের ধৈর্যটুকু ছাড়া কিচ্ছু প্রার্থনা করেন না। অনেক সময় সেটাও বলেন না। তো এই যে ব্যাপারগুলো আছে না, তার বদলে কিন্তু আমরা ঈশ্বরের প্রতি যে সমর্পিত থাকবো সেটুকুও কিন্তু হতে পারি না। তাই বারংবার মঙ্গলা দেবী সকল ভক্তকে মনে করিয়ে দেন যে এই যে আপনারা মন্দিরে আসছেন, টকাটক ত্রিশূল দেখাচ্ছেন, চলে যাচ্ছেন, এটাই কিন্তু জীবন নয়। অনেকের ঘরে অনেক সুখ আছে, স্বাচ্ছন্দ্য আছে, কিন্তু মুক্তি নেই, ভক্তি নেই, শান্তি নেই। এগুলো পাওয়ার কথা কিন্তু কেউ ভাবেনই না। অনেকে তো আবার সুখ আর শান্তিকে একই ভাবেন, কিন্তু আসলে তা নয়। এই যে ভাবনার বৈচিত্র্য, এগুলো আসে কোথা থেকে? আমরা যে সকলের সাথে থেকেও এত একাকিত্ব বোধ করি, একা থাকার আমাদের যে ভয়, আদতে কি আমরা একা? একা আমরা নই। এই যে ধারণাগুলো, এই যে অনুভূতিগুলো, এই যে ভাবনাগুলো আমাদের মধ্যে আসে কোথা থেকে? আসে তো সেই পরম ঈশ্বরের কাছ থেকেই। তার আশীর্বাদ না পেলে তো জীবন একেবারেই অসম্পূর্ণ। এ কথাই মঙ্গলা দেবী বারবার তার বিভিন্ন ভিডিওতে মনে করিয়ে দেন। আসলে আমরা শুনে নিই মঙ্গলা দেবী এই সুখ দুঃখের সাথে ঈশ্বর কিভাবে তাকে আপন করে নেওয়া যায় এ সম্পর্কে কি বলেছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
গোবিন্দ, হে গোবিন্দ, হে রাধা মাধব, তুমি ছাড়া জীবনে আমাদের কেউ নেই, উদ্ধার করা মালিক তুমি। ছোট্ট বাচ্চাটা কে জানো? মায়ের নাম কি জানো? কৃষ্ণ কালী। কৃষ্ণই কিন্তু কালী হয়ে এসেছে। এই নাম মন্ত্র যে করতে পারবে নিষ্ঠা ভরে, কাজ তার হবেই। যিনি কৃষ্ণ তিনি কালী। যুগে যুগে কৃষ্ণই এসেছেন লীলা করতে। ছোট্ট বাচ্চা রূপে মায়ের হাইট দেখো, ছোট্ট একদম। মা যে স্বয়ং আমাকে বলেছিল আমার হাইট এতটা হবে। সকল ভক্তরা একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো, ফোন রাখবেন, একটু মন দিয়ে শুনুন আমাদের কথাগুলো। যেখানে আমি ভক্তদের একটা কথাই বলবো, যারা মায়ের স্থানে এত এত ফুল মালা নিয়ে এসছেন, কেউ মায়ের কাছে কিছু চাইবেন না। কি বললাম? কি চাইবেন? কি চাইবেন বলুন তো মায়ের কাছে?
চাইতে হয় মা গো, তুমি আমি ভক্তি দাও। শান্তি কেন চাইবেন? ভক্তি থাকলেই তো শান্তি আসবে, ভক্তি থাকলেই তো যে কোনো সমস্যার সমাধান হবে। যেখানে ভক্তি নেই সেখানে যে কোনো সমস্যার সমাধান নেই, যেখানে ভক্তি আছে যে কোনো সমস্যার মুক্তি আছে, ভক্তিতেই মুক্তি। তাই রোগ হয়েছে তো হয়েছে, আমার মৃত্যু কালকে লিখেছে, তা মরে যাবো, তা কি হয়েছে? তো জন্ম হয়েছে কি আমি অমৃত স্বাদ গ্রহণ করে এসেছি নাকি? অমৃত যে আমার মৃত্যু হবে না, মৃত্যু অবশ্যই লেখা আছে। কিন্তু গোবিন্দ, যেটুকু বেঁচে আছি, যেটুকু আয়ু তোমার তুমি আমায় লিখেছো, আমি যেন পেয়ার সে বলতে পারি হরে কৃষ্ণ রাধে রাধে। বলো সবাই রাধে রাধে। আমার এই বাণী, আমার এই বাণী শুনে না মাইকটা কেন নিয়েছি, পিছনে সবাই শুনতে পাবে বলে। অনেকে আমার বাণী শুনতে চান, অনেকে তো আসে টকাটক ত্রিশূল ঠেকাও, যে যার মনস্কামনা নিয়ে পালিয়ে যেতে পারলে বাঁচি। কিন্তু কোনো ভক্ত কবে বলবে গো মঙ্গলা মা, বলো না মা, কিভাবে মুক্তি পাওয়া যায়, মুক্তির পথ দেখাও না মা। আমরা সবার ঘরে ঘরে এত কিছু আছে, কিন্তু এক ফোঁটা কোথাও যেন শান্তি নেই। আছে সুখ অনেক এসছে। মা তুমি বসে পড়ো ফোনটা বন্ধ করে। আমার কাছে কি কি আছে? শাড়ি আছে, ভালো গহনা আছে, খাবার আছে, ভালো দামি বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু দিন রাত কলরব কলরব বাড়িতে, এক ফোঁটা কোথাও যেন শান্তি কোথাও যেন হারিয়ে গেছে। সুখ আছে কিন্তু শান্তি কোথায় আছে? ওই যে বললাম কৃষ্ণ কথার অর্থ কি? সর্বোচ্চ আনন্দ। হরিদাস হরিচাঁদ মহাপ্রভু, কলিযুগে তিনি ভগবান শ্রীকৃষ্ণ এসে তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন বিলিয়ে গেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদিন মনে হয় দূর ত্রিশূল মায়ের কাছে রাখি, শুধু গোবিন্দর কথা বলি, ভক্তদের গোবিন্দ বিভোর করে দিই, গোবিন্দ প্রেমে তাদেরকে আকৃষ্ট করি, গোবিন্দ ভজন করো। ভগবান শ্রীকৃষ্ণ যেন দিনের বন্ধু, তিনি দয়ার সাগর। তাই জগাই মাধাই উদ্ধার হয়ে গিয়েছিল ওই কৃষ্ণ নামে। তাই আমাদের কৃষ্ণ ভজন করতেই হবে। যিনি কৃষ্ণ তিনি কালী। এই মন্ত্রটা ভালো করে দেখো, পরম বৈষ্ণবী আর বৈষ্ণব, বা ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব আর মাতা হচ্ছে পরম বৈষ্ণবী, আর মায়ের নাম হচ্ছে কৃষ্ণ কালী। তাই কৃষ্ণ কালী দুটো শক্তি আছে। মাতাকে ডাকলে, মা কালীকে ডাকলে বাবা ভোলানাথ শক্তি। তোমরা জানো ভোলানাথ কে? ভোলানাথ হচ্ছে আদি, তিনি অনন্ত, তাকে ধরা যায় না গো। তাই মাকে পুজো করলেই শিবের পুজো হয়। তাই ভগবান এক এবং অদ্বিতীয়। আবার যে কৃষ্ণ পুজো করে তেত্রিশ কোটি দেবতা দেবী জল পেয়ে যায়। গোবিন্দকে সেবা দিলে পারে সব থেকে পরম সেবা, গোবিন্দ চরণে ফুল দিলে সব থেকে সব দেবতা চরণে চলে গেল। তাই গোবিন্দকে ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। আমরা জীবনে অনেক ছোটখাটো ভুল করে থাকি, তাই সেইগুলো আমাদের কাছে ঘুরে আসে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমন ফল।